আসন্ন আইপিএলের মিনি নিলামের জন্য প্রকাশিত হলো সবশেষ প্লেয়ারদের চূড়ান্ত তালিকা, যেখানে 350 জন প্লেয়ার থেকে 110 জন আছেন বিদেশি ক্রিকেটার। আর এই 110 জন বিদেশি প্লেয়ারের মধ্যে বাংলাদেশ থেকে জায়গা হচ্ছে 7 জন প্লেয়ারের, যেখানে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে মোট 31টি স্লট খালি আছে। অর্থাৎ এই 110 জন প্লেয়ার থেকে 31 জন প্লেয়ার 2026 আইপিএলের নিলামে দল পেতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের 7 প্লেয়ারের মধ্যে এবার দল পাওয়ার সম্ভাবনা থাকছে 4 জনের, যেখানে এই 4 জনের থেকে ফ্র্যাঞ্চাইজিগুলোর সেরা চয়েসে থাকবেন মুস্তাফিজুর রহমান। কারণ সম্প্রতি আন্তর্জাতিক টি-20 কিংবা আইএল টি-20-তে দুবাই ক্যাপিটালের হয়ে সেরা সময় পার করছেন এই কাটার মাস্টার। তাই আসন্ন নিলামে এবার দলগুলোর সেরা চয়েসে থাকবেন মুস্তাফিজ। অন্যদিকে আইপিএলের নিলামে দল পেতে পারেন রিশাদ হোসেনও। সম্প্রতি আন্তর্জাতিক টি-20-তে বাংলার এই লেগই তিনিও বেশ ছন্দে সময় পাড়ি দিচ্ছেন, যেখানে অস্ট্রেলিয়ার লিগ বিগ ব্যাশে হোবার্ট হেরিকেন্সের হয়ে মাঠ মাতাতে ইতিমধ্যেই পৌঁছে গেছেন রিশাদ হোসেন। এছাড়াও দল পাওয়ার সম্ভাবনা থাকছে দুই পেসার Taskin Ahmed ও নাহিদ রানার, যেখানে বেশ কয়েকবার আইপিএলের দলগুলো বদলি প্লেয়ার হিসেবে তাসকিনকে দলে নেওয়ার প্রস্তাব দিলেও বিসিবি থেকে অনাপত্তিপত্র না পাওয়ায় আর আইপিএল খেলা হয়ে ওঠেনি তাসকিনের। তবে এবার এ বিষয়ে সবুজ সংকেত আছে বিসিবি থেকে, তাই আসন্ন নিলামে তাসকিন আহমেদকেও দলে নিতে পারে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি। এবং অল্প সময় গতিময় ডেলিভারিতে বিশ্বজুড়ে সাড়া ফেলে দেওয়া তরুণ নাহিদ রানাকে তার র পেজের জন্য আগ্রহ দেখাতে পারে আইপিএলের দলগুলো। সবচেয়ে স্বল্প মূল্যে বাংলার এই 4 প্লেয়ারকে দলে নেওয়ার জন্য এগিয়ে থাকবে আইপিএলের নিলামে বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি।